পিনাকিদাকে ধন্যবাদ দিতেই হয়। কেন ধন্যবাদ দিতে হবে? এই পিনাকিদা ভারতের দালাল কারা, তাদেরকে এই বাঙালিদেরকে চোখের ভিতর আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে কারা ভারতের দালাল। সাম্প্রতিক সময়ে তিনি আরেকটি কাজ করে যারা 24-এর পরবর্তীতে ঘাপটি মেরেছিল ভারতের দালাল হিসেবে, প্রথম আলোর দালাল হিসেবে, তাদেরকে তিনি চিনিয়ে দিয়েছেন। কীভাবে চিনিয়েছেন? তিনি এবং তার অনুসারীরা একটি প্রোগ্রাম করেছিলেন প্রথম আলোর সামনে জিয়াফত, গরু ছাগল নিয়ে যায় তারা সেখানে জিয়াফতের আয়োজন করেছিল সেই প্রথম আলোর বিরুদ্ধে। বাংলাদেশে জঙ্গি নাটক মূল হোতা বলা হয় আওয়ামী লীগ সরকার এবং এই প্রথম আলো। সেই প্রথম আলো তারা ভারতের পৃষ্ঠপোষকতায় এদেশে জঙ্গি নাটক সৃষ্টি করার মূল কারিগর বলা হয়। এখন অনেকেই বলছে যে এই প্রথম আলো আওয়ামী লীগের সময়ও তো অনেক ভালো ভালো রিপোর্ট করেছে, অনেক সত্য প্রকাশ করতে গিয়ে তাদের সাংবাদিকরা জেল খেটেছে, কথা সত্য। তারপরও কেন এদেশের মানুষ এই প্রথম আলোর বিরুদ্ধে? দেখুন, এই প্রথম আলো আর আওয়ামী লীগ দুইজনই একই মাঠে একই উদ্দেশ্যে খেলেছে, একই পোস্টে এরা গোল দিয়েছে। দুইজন দুইজনের প্রতিদ্বন্দ্বী ছিল না, দুইজন দুইজনকে ঘৃণা করতো এমন না। আওয়ামী লীগও যেমন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা চালাইতো, তেমনি প্রথম আলো এই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালিয়ে এসছে।
তারা দুইজন কাজ করতে গিয়ে যখন তাদের দুইজনের স্বার্থে ব্যাঘাত ঘটেছে, সেই সময় এই প্রথম আলোর উপরে আওয়ামী লীগ চড়াও হয়েছে। এই জন্য এই কথা বলা যাবে না যে প্রথম আলোর উপরে আওয়ামী লীগ বিষোদগার করেছে। দুইজনের স্বার্থে ব্যাঘাত ঘটার কারণেই এই প্রথম আলোর বিরুদ্ধে আওয়ামী লীগ গিয়েছিল। এখন 24-এর পরিবর্তে এই দেশের যারা ঘাপটি মেরে বসেছিল, যাদেরকে মনে করা হতো যে এরা খাঁটি দেশপ্রেমিক বা এরা ভারত বিরোধী, তাদের মুখোশ কিন্তু তিনি খুলে দিয়েছেন এই জিয়াফত অনুষ্ঠানটি করে। আজকে যারা সুশীল সেজেছিল তাদের দরদ একেবারে প্রথম আলোর জন্য উতলিয়ে উঠছে। আবার অনেকেই একথাও বলছে যে একজন জঙ্গি এই সরকার মুক্ত করে দিয়েছে, তিনি নাম বলেননি, কিন্তু আমরা জানি কোন ব্যক্তির কথা তিনি ইন্ডিকেট করেছেন। তিনি একজন ইসলামী স্কলার, আর এই ইসলামী স্কলারদেরকেই এই প্রথম আলো দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এখন যে মানুষগুলোর বিরুদ্ধে প্রথম আলো জঙ্গি নাটক সাজিয়েছে, যে মানুষগুলোর বিরুদ্ধে প্রথম আলো জঙ্গি নাটকের তৈরি করেছে, তো সেই মানুষগুলো কি এই আওয়ামী লীগের কী বলে প্রথম আলোর বিরুদ্ধে কি কোনো অ্যাকশন দেখাবে না? আপনারা কি বলেন? অবশ্যই অ্যাকশন দেখাবে। এই জন্যই প্রথম আলো বিরুদ্ধে যারা এই জিয়াফত অনুষ্ঠান করেছে তাদের ধন্যবাদ দিতে হবে বেশি করে নাকিদার, যে বাংলাদেশে যারা ঘাপটি মেরে বসে আছে আওয়ামী লীগ ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এইসব দালালদেরকে এখন অলরেডি চেনা যাচ্ছে, দেখা যাচ্ছে।